আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আজকে আমি এসেছি কোনো আমল নিয়ে নয়, আপনাদের সাথে একটি পরামর্শ বা আপনাদের সাথে একটি গোপনীয়তা কথা শেয়ার করার জন্য আসছি। সেটি হচ্ছে, বিগত 3 থেকে 4 দিন আগে একজন ভাই ঢাকার কোনো একটা জায়গা থেকে আমার কাছে কল দিয়েছে, আমার এখন স্মরণ নেই। তো ওনার মেয়ের একটা সমস্যা, সম্পূর্ণ বায়োডাটা কিন্তু আমার কাছে আছে, আপনারা কমেন্টস করলে কিন্তু আমি দিতে পারবো। ওনার মেয়ের জিনের সমস্যা আছে, খুবই মারাত্মক সমস্যা। তো সর্বপ্রথম আমি প্রাথমিক ট্রিটমেন্ট তাকে দিয়েছিলাম। তো দেখছি যে সে মোটামুটি সেরে উঠছে না, কিছুটা সময় সুস্থ হয়ে পরে আবার কিন্তু সে অসুস্থ হয়ে পড়ছে। তো তার সাথে আমার সাথে কথা হয়েছে যে একটা অ্যামাউন্টের কথা বলা হয়েছে, বেশি না, 10,000 টাকার কথা বলা হয়েছে, যেটা খোলা কথা। 10,000 টাকার কথা বলা হয়েছে। আমি বলে দিয়েছি যদি আপনি তদবির ব্যবহার করেন তাহলে 5,000 টাকা দিবেন। তিনি লোক মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে। আমি এটা আমার নেজাম, আমি কোনো মানুষের কাছ থেকে জুলুম করে কোনো টাকা নেই না। তো আমি তাকে বলেছি যে আপনি যদি তদবির নেন আমার কাছ থেকে অথবা কুরিয়ানে পাঠাই তাহলে আপনি 5,000 টাকা দিবেন, আর যদি আপনি পার্সেল ব্যবহার না করেন তাহলে চালানের মাধ্যমে করতে হবে। তো উনি প্রথমে আমাকে 5,000 টাকা পাঠিয়ে দিয়েছে, বলল আপনি তদবির পাঠান আমার জন্য। আমি তদবির রেডি করলাম ওনার জন্য, রেডি করে আমি কুরিয়ানে পার্সেল করতে যাব। এমতো অবস্থায় আমি ওনার কাছে কল দিয়েছি যে আপনার কুরিয়ানের ঠিকানা পাঠান। তো এমত অবস্থায় তিনি আমাকে বলছেন যে হুজুর আপনি কুরিয়ানে না পাঠিয়ে আপনি চালানের মাধ্যমে কাজটা করেন। তো আমি বললাম যে চালানের মাধ্যমে কাজ করলে তো আপনি আমাকে এক্সট্রা টাকা দিতে হবে, ডাবল টাকা দিতে হবে, 5,000 5,000 10,000 টাকা দিতে হবে। তিনি বলল হুজুর সমস্যা নাই, আমি পাঠিয়ে দিচ্ছি। তিনি পাঠিয়ে দিল। তো এইদিকে আমি ওনার পার্সেলটা পাঠিয়ে দিলাম, অন্যদিকে আমি বাসায় আসলাম, ওনার চালানের কাজটা কমপ্লিট, অর্থাৎ চালানের কাজটা শুরু করলাম। চালানের জন্য যেই সামগ্রী প্রয়োজন সেগুলো আমি ব্যবস্থা করে চালানের কাজ শুরু করেছি সবেমাত্র। উনি রাত্রবেলা কল দিয়ে আমাকে বলছেন হুজুর আমি কাজ করব না, আমার টাকাগুলো যদি আপনি দিয়ে দিতেন। আমি বললাম কেন? উনি বললে যে আমার ওয়াইফ এতে সম্মতি না যে আপনি আমার মেয়েকে ঝাড়ফুঁক করবেন, এতে আমার স্ত্রী সম্মত না। তাই আমি বললাম ভাই এখন আপনি বলছেন আপনার টাকা দিয়ে দেওয়ার জন্য, আমি তো আপনার কাজটা করার জন্য আমি সম্পূর্ণ সামগ্রী ব্যবস্থা করে ফেলেছি, আমি এখন তদবির করব শুধুমাত্র, আমি তো আপনার মেয়েকে দেখতে চাইব না। হাজার হাজার মানুষ তো আমার কাছে কল দিচ্ছে, আমি কাউকেই দেখি না। আমি অনেক মানুষকে বলি, অনেক মহিলাকে বলি যে আপনারা নেকাব পরে ফেলেন অথবা মুখোশ করে ফেলেন অথবা মাস্ক পরে ফেলেন। যারা একেবারেই খোলামেলা চলে আমি ওদেরকে বলি যে মাস্ক পরে ফেলার জন্য।
তো এইভাবে আমি চিকিৎসাটা করি মোবাইলের মাধ্যমে। তো আমি ওনাকে বলেছি যে আপনি আপনার মেয়েকে বোরকা পরিয়ে ক্যামেরার সামনে আনেন, আমি ওকে একটু ঝাড়ফুঁক করব। কারণ এখান থেকে আমি ঝাড়ফুঁক করবো, ওইখান থেকে মুমিন জিন্নাতদেরকে বলে দিব, ওরা ওই দিক দিয়ে ঝাড়ফুঁক করবে, তাহলে ইনশাল্লাহ সমস্যা আর হবে না। উনি আমাকে বলতেছে যে হুজুর আমার স্ত্রী এটা করতে নিষেধ করছে, মানে এই ধরনের কথাগুলো উনি বলছে, এবং আপনি আমার টাকা দিয়ে দেন। তখন আমি নিজেই নার্ভাস হয়ে গিয়েছি। এখন আপনারা আমাকে বলেন যে উনি কাজগুলা করার জন্য বলেছে, সম্পূর্ণ সামগ্রী আমি ব্যবস্থা করেছি, একটা চালান দিয়েও দিছি। উনি রাত্রে আমাকে কল করে বলছে, হুজুর আপনি আমার টাকাগুলো দিয়ে দেন, ভালোই ভালো, না হলে কিন্তু আমি আপনার চ্যানেলে গিয়ে আমি বাজে ধরনের মন্তব্য করব। গত পরশু দিনের কথা এটা। তো এই কারণে আমি বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি হয়তোবা এই ধরনের কোনো কিছু হয় তাহলে অবশ্য আপনারা বিষয়টি অবগত রয়েছেন বিধায় বা অবগত থাকবেন বিধায় আমি এটি আপনাদের সাথে আগেই আলোচনা করেছি। তো এই ধরনের কথা আপনারা আশা করছি ভবিষ্যতে কেউ বলবেন না, কারণ অবশ্যই আপনি নিজে চিন্তা ভাবনা করে আপনি একজন কবিরাজের শরণাপন্ন হবেন। আপনি ওনাকে কাজের জন্য টাকা পয়সা দিয়ে দিবেন, পরে আপনি বলবেন যে আপনি কাজ করবেন না, আপনার টাকা দিয়ে দেওয়ার জন্য। ওই মুহূর্তে তিনি টাকাগুলো কিভাবে দেবে আমাকে বলেন। তো এই জন্য কথাগুলো খুবই গভীর মনোযোগ দিয়ে একটু চিন্তা করবেন। ইভেন আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।